আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহার শুরুতেই সংবাদ ছিল না জানিয়ে দেবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকছে নড়াইলে সাবেক হইব মাশরাফি বিন মোর্তজ্জা সহ নব্বই জনের বিরুদ্ধে মামলা বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক ওয়ানডে অধিনায়ক নড়েল দুই আসনের সাবেক এমপি ও জাতীয় সংসদের সাবেক হুইপ মাশরাফি বিন মর্তজা ও তার পিতা গুলাম মোর্তোজা স্বপন সহ আওয়ামী লীগ এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নব্বই জনের নাম উল্লেখ করে মামলা হয়েছে এবারে জানাবো ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বারবার মানবাধিকার লঙ্ঘন করছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক গত কয়েকদিনে দুজন বাংলাদেশি নাগরিক হত্যায় গভীর উদ্বেগ ও প্রতিবাদ জানিয়েছে খিলাফত মজলিসের আমির মৌলানা আব্দুল বাসিদ আজাদ ও মহাসচিব ডক্টর আব্দুল কাদের তারা বলেন বাংলাদেশ সীমান্তে একের পর এক হত্যাকাণ্ড চালিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বারবার মানবাধিকার লঙ্ঘন করেছে ফেলানি সহ সীমান্তে বিএসএফ যতগুলি হত্যাকাণ্ড সংঘটিত করেছে সবকটি সুষ্ঠু বিচার করতে হবে আর একটি লাশও আমরা সীমান্তে দেখতে চাই না বর্তমান সরকারকে ভারতীয় সব আগ্রাসন রুখে দিতে জনগণকে ঐক্যবদ্ধ রাখতে হবে জানাবো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা তৌফিক ইলাহিকে গ্রেপ্তার করা হয়েছে মঙ্গলবার রাতে রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে আটক করা হয় ঢাকা মেট্রোপলিটন ডিবির অতিরিক্ত কমিশনার রেজাউল করে মল্লিক এ তথ্য নিশ্চিত করেছেন রাত পৌনে দশটার দিকে রাজধানীর গুলশান থেকে তাকে আটক করা হয়েছে তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে তবে কোন মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হবে তা পরে জানানো হবে এদিকে শাহজালাল বিমানবন্দরের এক কিলোমিটার পর্যন্ত নীরব এলাকা ঘোষণা করা হবে এমনটাই জানিয়েছেন পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজাউনাহান পহেলা অক্টোবর থেকেই এলাকায় যানবাহনের হর্ন বন্ধে ব্যবস্থা নেওয়া হবে তিনি আরও বলেন বিমানবন্দরকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক মুক্ত করতে বিকল্প সামগ্রী ব্যবহারে উৎসাহিত করা হবে জানিয়ে দেব ভারতের সঙ্গে কথা বলতে হবে মাথা উঁচু করে উপদেষ্টা আসিফ অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুইয়া বলেছেন একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে ভারতের সঙ্গে কথা বলতে হবে চোখে চোখ রেখে মাথা নিচু করে নয় কথা বলতে হবে মাথা উঁচু করে ভারত এতদিন একটি দলের সঙ্গে কথা বলেছে কিন্তু এখন আর তা হবে না এদেশের জনগণ পররাষ্ট্রের নীতির ক্ষেত্রে যে সিদ্ধান্ত নেবে সেটি রাষ্ট্র বাস্তবায়ন করবে শেখ হাসিনার সরকারের প্রতি জনগণের ম্যান্ডেট ছিল না যে কারণে তারা বিদেশি রাষ্ট্রের প্রতিনিধিদের সামনে মাথা নিচু করে থাকত এবং সর্বশেষ জানাব আন্তর্জাতিক সংবাদ এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইলেন অভিনেত্রী শ্রীলেখাপ আর্যিকর কাণ্ডে আন্দোলনরতদের ফিরে যেতে এবং দুর্গাপূজার উৎসবের প্রস্তুতি নিতে অনুরোধ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী আর মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের তীব্র নিন্দা প্রকাশ করেছেন অভিনেত্রী শ্রীলখা মিত্র একই সঙ্গে মমতা ব্যানার্জির সরাসরি পদত্যাগেরও দাবি জানিয়েছেন এই অভিনেত্রী এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত প্রিয় দর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ প্রিয় দর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন নড়াইলের সাবেক হুইপ মাশরাফি সহ নব্বই জনের নামে মামলা বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক ওয়ানডে অধিনায়ক নড়াইল দুই আসনের সাবেক এমপি ও জাতীয় সংসদের সাবেক হুইপ মাশরাফি বিন মোর্তজা ও তার পিতা গোলাম মোর্তজ্জা স্বপন সহ আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠনের নব্বই জনের নাম উল্লেখ করে মামলা করা হয়েছে মঙ্গলবার রাতে মামলাটি দায়ের করেন সদর উপজেলার গ্রামের মৃত মতিয়া রহমানের ছেলে এবং সদর উপজেলা বিএনপির সদস্য সচিব শেখ মোস্তফা আল মুজাহিদুর রহমান পলাশ সদর থানার ওসি মোহাম্মদ সাইফুল ইসলাম মামলা দায়ের বিষয়টি নিশ্চিত করেছেন সর্দর থানার মামলা নম্বর দশ মামলার অন্য আসামিরা হলেন জেলা পরিষদ চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট সুভাষচন্দ্র বোস সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও সাধারণ সম্পাদক নিজামুদ্দিন সহ আরও বেশ কয়েকজন মামলায় অভিযোগ করা হয় চৌঠা অগস্ট দু হাজার চব্বিশে দুপুরে আসামিরা পূর্ব পরিকল্পিতভাবে রামদা লাঠি সোরা শটগান বন্দুক পিস্তল সহ মারাত্মক অস্ত্রাদি নিয়ে জোটবদ্ধ হয়ে চৌরাস্তা থেকে চিত্রা নদীর পর্যন্ত বেআইনিভাবে সমাবেশ করে ওই সময় বাজার হতে মালিবাগ হয়ে বিএনপি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারী ছাত্র জনতা অভিভাবক সহ সাধারণ মানুষ সেরাচারী শেখ হাসিনা সরকারের পদত্যাগের দাবিতে মিছিলে শহরের অভিমুখে শেখ রাসেল সেতুর পূর্ব পর্যন্ত পৌঁছালে আসামিরা জোটবদ্ধ হয়ে গুলি বর্ষণ করে এ সময় গুলিতে সদর উপজেলার পলইডঙ্গা গ্রামের মৃত আশরাফ আলীর ছেলে শফিকুর ইসলাম গুরুতর জখম হন এছাড়া বোমার আঘাতে অনেকে আহত হয়েছেন তাদের ইটপাটকেলেও অনেকে আহত হয় বলে মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বারবার মানবাধিকার লঙ্ঘন করছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক গত কয়েকদিনে দুজন বাংলাদেশী নাগরিককে হত্যার ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়েছে খেলাফত মজলিসের আমির মৌলানা আব্দুল বাসিদ আজাদ ও মহাসচিব ড মোহাম্মদ আব্দুল কাদের তারা বলেন বাংলাদেশ সীমান্তে একের পর এক হত্যাকাণ্ড চালিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বারবার মানবাধিকার লঙ্ঘন করেছে সম্প্রতি দুজন বাংলাদেশি নাগরিককে হত্যা করেছে তারা গুলিবিদ্ধ অবস্থায় আহত হয়েছে আরও অনেকে পৃথিবীর কোনো সভ্যদেশ দেশ নিরস্ত্র নিরাপরাধ মানুষকে সরাসরি গুলি করবার নির্দেশ দিতে পারে না কিন্তু ভারত সেটা দীর্ঘদিন ধরে করে আসছে এটা সম্পূর্ণ মানবাধিকার লঙ্ঘন এই নিপীড়নকারী দেশের বিরুদ্ধে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে কার্যকর পদক্ষেপ নিতে হবে প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করতে হবে ফেলানিসহ সীমান্তে বিএসএফ যতগুলো হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে সবকটের সুষ্ঠু বিচার করতে হবে আর একটি লাশও আমরা সীমান্তে দেখতে চাই না বর্তমান সরকারকে ভারতীয় সব আগ্রাসন রুখে দিতে জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে সাবেক জ্বালানি উপদেষ্টা তৌহিকি ইলাহি গ্রেপ্তার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা তৌহিদি ইলাহিকে গ্রেপ্তার করা হয়েছে মঙ্গলবার রাতে রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে আটক করা হয় ঢাকা মেট্রোপলিটন ডিবির অতিরিক্ত কমিশনার রেজাউল রেজাউলকরি মল্লিক এ তথ্য নিশ্চিত করেছেন তিনি জানান আজ রাত পৌনে দশটার দিকে রাজধানীর গুলশান থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে তবে কোন মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হবে তা পরে জানানো হবে এদিকে অবৈধভাবে সীমান্ত দিয়ে চেষ্টাকালে সাবেক অতিরিক্ত জেনারেল ব্যারিস্টার মেহেদি চৌধুরী ও গাজীপুর মহানগর আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য রিয়াজ মাহমুদ আইনালকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে এতে বলা হয় জিনাইদাহ জেলা পুলিশ তাদের গ্রেপ্তার করেছে গ্রেপ্তারকৃত দুজনেই যথাক্রমে ডিএমপির আদাবর থানা এবং জেএমপি বাসন থানার রুজুকৃত দুটি পৃথক মামলায় ইজাহার নামে আসামি প্রসঙ্গত গত পাঁচই অগাস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা পরে আটই অগাস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস শপথ গ্রহণ করেন এরপর তেরোই অগাস্ট থেকে সারা দেশে এরই মধ্যে শুধু শেখ হাসিনার নামেই হত্যা মামলা হয়েছে প্রায় দেড়শো বিভিন্ন মামলায় এখন পর্যন্ত সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রী প্রধানমন্ত্রীর উপদেষ্টা সাবেক আইজিপি সরকারি কর্মকর্তা সহ বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছেন শাহজালাল বিমানবন্দরে এক কিলোমিটার পর্যন্ত নীরব এলাকা ঘোষণা করা হবে পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা হাসান বলেছেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এক কিলোমিটার উত্তর এবং এক কিলোমিটার দক্ষিণ পর্যন্ত নীরব এলাকা ঘোষণা করা হবে পহেলা অক্টোবর থেকে এই এলাকায় যানবাহনে হর্ন বন্ধে ব্যবস্থা নেওয়া হবে তিনি আরো বলেন বিমানবন্দরকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক মুক্ত করতে বিকল্প সামগ্রী ব্যবহারের উদ্যোগ নেওয়া হবে মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশনা অনুযায়ী এই কার্যক্রম জোর করা হবে মঙ্গলবার এক ভার্চুয়াল সভায় সভাপতির বক্তব্যে পরিবেশ উপদেষ্টা এসব কথা বলেন সভাটি বিমানবন্দর এলাকার সিঙ্গেল ইউজ প্লাস্টিক এবং হর্নের ব্যবহার বন্ধের লক্ষ্যে এসভার আয়োজন করা হয় পরিবেশ উপদেষ্টা বলেন বিমানবন্দর সংলগ্ন এলাকায় হর্ন বন্ধে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার প্রচার চালানো হবে সতেরোই সেপ্টেম্বর বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সংশ্লিষ্ট বিভাগ এবং সংস্থাগুলোর সঙ্গে সভা করে পরিকল্পনা চূড়ান্ত করা হবে পয়লা অক্টোবর থেকে পরিবেশ অধিদপ্তরে বিআরটিএ সিভিল এভিয়েশন এবং ট্রাফিক পুলিশের সমন্বয়ে মোবাইল কোর্ট পরিচালিত হবে শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দেব এবার মমতার পদত্যাগ চাইলেন অভিনেত্রী শ্রীলেখা আরজিকর কাণ্ডে আন্দোলনরতদের ফিরে যেতে এবং দুর্গাপূজার উৎসবের প্রস্তুতি নিতে অনুরোধ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী আর মুখ্যমন্ত্রীর এই বক্তব্যে তীব্র নিন্দা প্রকাশ করেছেন অভিনেত্রী শ্রীলেখা মিত্র একই সঙ্গে মমতা ব্যানার্জির সরাসরি পদত্যাগেরও দাবি জানিয়েছেন ওই অভিনেত্রী সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে মুখ্যমন্ত্রীকে জোরালো প্রতিবাদ জানান শ্রীলেখা তার বক্তব্যে কি বলবেন বলুন এবার এক মাসে বাবা মা তার মেয়ের ধর্ষণের হত্যা ভুলে যাক মানুষ আপনাদের অন্যায় আবারও মেনে নিক চাঁদা আর ভাতা সব চাপা পড়ে যাক সেটি আর হচ্ছে না দিদি আপনি মানে মানে গতিটি ছাড়েন তারপর হবে আমাদের পুজো তিলোত্তমাদের পুজো মানুষ আপনার পুজোর ফানোস আর ভুলছে না রিজাইন এর আগে সুপ্রিম কোর্টে পাঁচই সেপ্টেম্বর শুনানির দিন ধার্য থাকলেও প্রধান বিচারপতি বেঞ্চে না বসায় তারিখ পিছিয়ে নয় সেপ্টেম্বর করা হয় এদিন শুনানির পরে নবানের এক প্রশাসনিক বৈঠকে মমতা বলেন এক মাস হয়ে গেল একত্রিশ দিনের এক মাস কেটে গেছে আমি আপনাকে অনুরোধ করছি পুজোয় ফিরে আসুন উদযাপনে ফিরে আসুন